লাইফে অনেক কিছুই ঠেলছি, কিন্তু কার কখনো ঠেলি নাই। আপনারা যখনই বিপদে পড়বেন এই টেকনিকটা কাজে লাগাইতে পারেন। হাই হাই হাই, এইসব জায়গায় যদি গাড়ি নষ্ট হয়, এখানে আশেপাশে কোথাও গ্যারেজ নাই, হ্যাঁ অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। হ্যালো ভাইয়া, কি হয়েছে?
ছোট ভাই একটা না বলে ভাই গাড়ি নিয়ে আসছে, এখন গাড়ি স্টার্ট নিচ্ছে না।
কি বলেন, গাড়ি স্টার্ট নিচ্ছেন? একটু সাইড করেন তো।
আশেপাশে কোনো গ্যারেজ আছে?
এখানে আশেপাশে কোথাও গ্যারেজ পাবেন না, আপনি একটু গাড়িটা সাইড করেন, আমি একটু দেখি হেল্প করতে পারি কিনা।
দেখছি কিন্তু হচ্ছে না।
আপনি গাড়িটা একটু সাইড করেন ভাইয়া।
গাড়ি সাইড করে
আবার এখানে কিন্তু বড় বড় গাড়ি চলে তো, যে কোনো সময় মেরে দিতে পারে।
ওয়েট করো, দাঁড়াও।
দেখি আমি কোনো হেল্প করতে পারি কিনা। সব রাস্তায় আসলে দেখে শুনে আসবেন না, গাড়ি নষ্ট।
আর আমি জানতাম না ভাই, হঠাৎ করে গাড়ি একটা নিয়ে আসছে।
এটা কে কে আপনার?
ছোট ভাই কাজিন হয়, না বলে গাড়ি নিয়ে আসছে।
আচ্ছা, ও না বলে নিয়ে আসছে। বনটা খুলেন তো।
করছি রেডি গাড়ি,
আচ্ছা, আরেকবার চেক করবেন? চেক করছেন না?
সব চেক করছে, হ্যাঁ
পানি টানি সব আছে রেগুলেটরে?
সবগুলো আছে।
ও, তাহলে ভাই বন্ধ করে দেন, বনটা বন্ধ করে দেন। আচ্ছা, আমি তো প্রায় সময় এদিক দিয়ে গেলে অনেকে মানে হেল্প করি আর কি, বাইক ধাক্কা দিয়ে নিয়ে যায়। তো আপনারটা একটু ট্রাই করে দেখবো নাকি?
আর এটা তো বাইক না ভাই, এটা তো কার, আপনি ঠেলি এত দূর কেমনে নিয়ে যান?
না, আমি এই জন্যই বললাম আপনি আশেপাশে কিন্তু কোথাও এখানে গ্যারাজ পাবেন না।
আশেপাশে আমি ফোন করছি কয়েকজনকে, লাইক এখন পাচ্ছি না, সবাই অনেক ওই অফিস থেকে আছে।
আচ্ছা, আমি একটু ট্রাই করে দেখি।
দেখেন তো।
আপনি বসেন ভাইয়া, তুমি আমার বাইকের পিছনে আসো, তুমি আমার বাইকের পিছনে আসো, তো ট্রাই করে দেখি আগে যাই কিনা।
আচ্ছা
সো লাইফে অনেক কিছুই ঠেলছি, কিন্তু কার কখনো ঠেলি নাই। সো এটা খুবই ইন্টারেস্টিং। বাট আমি দেশের বাইরে আমি অনেক দেখছি। ভাইয়া তুমি একটু নামো তো, তুমি ধাক্কা দিবা তো, যখন একটু রানিং হয়ে যাবে তুমি একটু কষ্ট করে আমার বাইকের পিছনে উঠে যাবে, ঠিক আছে? আগে তুমি ধাক্কা দাও, রানিং করো গাড়িটা, ঠিক আছে? ওকে, তুমি এখন আমার বাইকের পিছনে উঠে যাও, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি, রানিং অবস্থা উঠতে হবে কিন্তু। সাবাস ভাই, যাচ্ছে তো। চলেন কতটুকু যেতে পারি দেখি। আমি লাইফে বাইক ঠেলছি অনেক, কিন্তু কার কখনো ঠেলি নাই। সো গাড়ি কিন্তু চলতেছে, সবাই হাসতেছে, সবাই হাসতেছে। ভাই কোনো সমস্যা হচ্ছে? তো এটা খুবই ইন্টারেস্টিং। আপনারা রাস্তায় যদি কখনো এরকম বিপদে পড়েন, বাইক দিয়ে চাইলে ধাক্কা দিতে পারবেন। ও, উনি ভিডিও করতেছে। এটা কিন্তু আপনারা যখনই বিপদে পড়বেন এই টেকনিকটা কাজে লাগাইতে পারেন। আমি তো প্রথমে মনে করছি কোনো কারণে আমি গিয়ারটা চেঞ্জ করি, আমি তো মনে করছি গাড়ি চলবে না। উনি ভিডিও, ভাই আপনি ভিডিও করতেছেন? এটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে আশা করি, আর অডিয়েন্স মজা পাবে। কত।